নমস্কার। BrahMos 2.0, যা BrahMos 2 বা BrahMos মার্ক 2 নামেও পরিচিত, এটি missile প্রযুক্তির এক বিশাল অগ্রগতি হিসাবে বিবেচিত হচ্ছে। এটি ভারতের Defence Research and Development Organisation বা DRDO এবং রাশিয়ার NPO ম্যাশিনোস্ত্রোনিয়ার যৌথ উন্নয়ন প্রকল্প, যা BrahMos এরোস্পেস প্রাইভেট লিমিটেড নামে যৌথ উদ্যোগের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই missile তার পূর্বসূরি মূল ব্রহ্মোসের তুলনায় প্রায় সব গুরুত্বপূর্ণ দিকেই অনেক উন্নত। BrahMos 2 একটি হাইপারসনিক ক্রুজ missile. এর গতি ম্যাচ 8 পর্যন্ত পৌঁছাতে পারবে বলে আশা করা হচ্ছে, যেখানে পূর্বের BrahMos সর্বোচ্চ গতি ছিল ম্যাচ 3। এই অভূতপূর্ব গতি সম্ভব হয়েছে স্ক্র্যামজেট প্রপলশন প্রযুক্তি ব্যবহারের কারণে, যা একটি এয়ার ব্রিদিং ইঞ্জিন কেপেবল এবং হাইপারসনিক গতিতে সাস্টেনিং ফ্লাইটের জন্য উপযুক্ত। পূর্ববর্তী BrahMos 1-এর ব্যবহৃত হয়েছে একটি র্যামজেট ইঞ্জিন। প্রপলশন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পার্থক্য লক্ষ্য করা যায়। মূল ব্রহ্মোসে দুটি ধাপে চালিত হতো, একটি সলিড ফুয়েল বুস্টার প্রাথমিক গতি দেওয়ার জন্য এবং পরে liquid fuel ramjet engine cruise পর্যায়ে। BrahMos 2-এ থাকবে একটি স্ক্র্যামজেট ইঞ্জিন, যা অনেক দীর্ঘ দূরত্ব আরও বেশি গতিতে বজায় রাখতে সক্ষম হবে। এর ফলে কেবল গতি নয়, কার্যক্রম পাল্লাও অনেক বাড়বে। যেখানে মূল ব্রহ্মোসের পরিসীমা ছিল আনুমানিক 290 কিলোমিটার, নতুন সংস্করণে 350 কিলোমিটার পর্যন্ত, BrahMos 2 এর পরিসীমা হবে প্রায় 1500 কিলোমিটার। এই অগ্রগতি একটি বড় কারণ হলো ভারতের missile টেকনোলজি কন্ট্রোল রেজিম বা MTCR এর অন্তর্ভুক্তি, যা পূর্বে 300 কিলোমিটারের বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নে বাধা ছিল। প্রযুক্তিগতভাবে BrahMos 2 এর একটি জেনারেশনাল লিপ বা প্রজন্মগত উন্নয়ন। এটি সম্ভবত রাশিয়ার 3M22 zircon hypersonic missile থেকে অনুপ্রাণিত। এই মিসাইলে থাকবে একটি উপাদান যা হাইপারসনিক গতির ফলে সৃষ্টি অত্যাধিক তাপমাত্রা সহ্য করতে সক্ষম, পাশাপাশি উন্নত গাইডেন্স সিস্টেম, যা একটি বিপুল গতিতে উচ্চ নির্ভুলতা নিশ্চয় করবে। এ ধরনের প্রযুক্তি আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের চোখে ফাঁকি দেওয়ার ক্ষমতা রাখে, কারণ হাইপারসনিক থ্রেটগুলোকে থামানো অনেক কঠিন। মোতায়েনের দিক থেকে BrahMos 2 হবে মাল্টি প্ল্যাটফর্ম সক্ষম, অর্থাৎ এটি জাহাজ, সাবমেরিন, ল্যান্ড থেকে মোবাইল লঞ্চার এবং ভবিষ্যতে বিমান থেকেও নিক্ষেপ করা হবে। ভারতের ভবিষ্যৎ নৌবাহিনী নেভাল ডেস্ট্রয়ার জাহাজগুলিতেও এর প্রযুক্তি যুক্ত করার পরিকল্পনা রয়েছে। এটি ভূমি আক্রমণ এবং অ্যান্টিশিপ মিশনে ব্যবহৃত হতে পারবে। BrahMos 2 এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর কাইনেটিক ইম্প্যাক্ট, যা গতি থেকে সৃষ্ট ধ্বংসাত্মক শক্তি। ম্যাচ 8-এর গতিতে ছোড়া ক্ষেপণাস্ত্র গতি এত বেশি যে এটি ম্যাসিভ কাইনেটিক এনার্জি বহন করে, যা লক্ষ্যবস্তু আঘাত করলে প্রচণ্ড ধ্বংসের সাধন করতে সক্ষম। এটি ভারী সুরক্ষিত সামরিক লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারবে অনায়াসে। BrahMos 2 ভারতের বায়ু প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেক উন্নত করবে। এর হাইপারসনিক গতি ম্যাচ 7 থেকে 8, দীর্ঘপাল্লা প্রায় 1500 কিলোমিটার পর্যন্ত এবং উন্নত নির্ভুলতা একে একটি কঠিন প্রতিরক্ষা করে তুলেছে। এর গতি শত্রুর প্রতিক্রিয়া জানানোর সময় কমিয়ে দেয়, ফলে এর থামানো প্রায় অসম্ভব। এয়ার, ল্যান্ড এবং সমুদ্র সব ধরনের প্ল্যাটফর্মে ব্যবহারযোগ্য এটি অত্যন্ত কৌশলগত করে তোলে। এই ক্ষেপণাস্ত্র ভারতের আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে, কারণ এটি দূরপাল্লার নির্ভুল এবং প্রতিরোধ করা কঠিন হামলার ক্ষমতা প্রদান করবে ভারতকে।